হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসে খেলাফতের মসনদে বসেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পরে যখন তিনি বসেছেন, ভুলিয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুল খিলাফাতা ওয়া কানা ফি ইয়াদিহি মিনাল আমওয়াল ফি জামানিহি মা লাম ইউতিহি আল্লাহু খিলাফাতান ফাসাইদা আলাল মিনবার। তিনি মিম্বারে বসলেন, ওয়া খাতাবান নাস, মানুষকে ভাষণ দিলেন। ওয়া আলা লিবাসিহি ইসনাতা আশারাতা রুকআতান তাকাল্লুলাম মিনাদ দুনিয়া। তিনি যে জুব্বা পরে ভাষণ দিতে মিম্বারে উঠেছেন, সেই জুব্বায় আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় রিফু করা, ছিঁড়ে গেলে সুতা দিয়ে কোনো রকম করে ছিদ্র ঢেকে দেওয়া। হযরত ওমরের জুব্বাতে ছিল 12টা সেলাই করা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কতটা? ইসনাতা আশারাতা রুকআতান, 12টা সেলাই ছিল। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, পুরো পৃথিবীর অর্ধেক জাহানের বাদশা, তার জুব্বায় 12টা তালি জোড়া। কিছুদিন পরে স্ত্রী সন্তানের একের পর এক পরামর্শ, অনুরোধ, এসবের ভিত্তিতে হযরত ওমর নতুন একটা জুব্বা সেলাই করেছেন। একটা নতুন জুব্বা সেলাই করেছেন। জুমার দিন মসজিদে আসছেন তিনি, মানুষ তাকে জায়গা করে দিয়েছেন। আসার সময় তিনি মিম্বারে উঠবেন, এমন সময়ে একজন তাবেঈ অথবা সাহাবী, একজন মুসল্লি হযরত ওমরের জুব্বা ধরে টান দিলেন, অথচ তিনি খলিফাতুল মুসলিমিন, জুব্বা ধরে টান দিলেন। ওমর এতদিন তো ছেঁড়া পোশাক পরে মিম্বারে উঠেছেন, আজকে নতুন জুব্বা কোথায় পেয়েছেন জবাব দেওয়া লাগবে। আজকে এই নতুন জুব্বা কোথায় পেয়েছেন জবাব দেওয়া লাগবে। হযরত ওমরের চোখ থেকে টপ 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 করে পানি ঝরছে। কেন? অপমান করেছে সেজন্য? না না না, অপমানের ভয় নয়। জুব্বা ধরে টান দিয়েছে, হায় আমি বাদশাহ, আমার প্রজা আমাকে জুব্বা ধরে টান দিয়েছে, এর চাইতে অপমানজনক কি হতে পারে? না না, অপমান থেকে চোখের পানি ফেলেন নাই। হযরত ওমর খেলাফতের মিম্বরে, তিনি অর্ধজাহানের বাদশাহ, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, নবীজির শ্বশুর ছিলেন, নবীজির বন্ধু ছিলেন। নবীজি বলেছেন, যে পথে ওমর হাঁটে সে পথে শয়তান হাঁটতে ভয় পায়। নবী বলেছেন, আমার পর আল্লাহ যদি কাউকে নবুয়তের দায়িত্ব দিত, ওমরকে দিত। নবী বলেছেন, ওমরের জবান থেকে মিথ্যা কখনো বের হবে না। লায়ানতালিকুল হক আলা লিসানি উমর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী বলছেন, আল্লাহ ওমরের জিহ্বাকে সত্যের শিল মেরে দিয়েছেন। ওমরের জিহ্বা থেকে সত্য ব্যতীত কোনোদিন মিথ্যা বের। সেই ওমরের জুব্বা ধরে টান দিয়েছেন একজন প্রজা, আর বলছেন আপনি নতুন জুব্বা কোথায় পেয়েছেন, জবাব দেন। আমার দেশে হইলে তো তার 14 গোষ্ঠীকে সহ জেলে ভরে দেওয়া হতো, ঠিক না? তুই এত বড় সাহস কই পাইলি? হযরত ওমর নরম কণ্ঠে জবাব দিয়েছেন, হে নবীর উম্মত মুসল্লি শোনো, আমি যেই বেতন রাষ্ট্র থেকে পাই সে বেতন দিয়ে নতুন জুব্বা সেলাই করে বউ বাচ্চার খাবারের ব্যবস্থা করা সম্ভব নয়। অনেক দিন ছেঁড়া তালিযুক্ত জুব্বা পরতে পরতে স্ত্রী সন্তানের খারাপ লাগছে বলে আমার সন্তান আব্দুল্লাহ ইবনু ওমর, আমার সন্তান আব্দুল্লাহ তার উপার্জন থেকে একটা অংশ আমাকে দিয়েছে এবং আমার স্ত্রীর জন্য যে বরাদ্দ তার অংশ থেকে আমাকে একটা দিয়েছে, আর আমার অংশ থেকে একটা সহ মোট তিনজনের উপার্জন, তিনজনের খাবারের টাকা ভাগ করে জুব্বা সেলাই করেছি। ওগো খলিফাতুল মুসলিমিন, কেন আপনি চোখের পানি ফেললেন? হযরত ওমর জবাব দিলেন, এই যে আমাকে জুব্বা ধরে টান দিয়েছে, এরকম জুব্বা ধরে টান দিয়ে জুব্বা কোথায় পেয়েছে জিজ্ঞেস করার মতো বীর বাহাদুর যতদিন থাকবে, ওমর যে মিম্বারে বসে, যে মিম্বারে দাঁড়ায়, সেই মিম্বারকে কেউ কলঙ্কিত করতে পারবে না। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওনারা ছিলেন খলিফা, ওনারা ছিলেন বাদশাহ, ওনারা ছিলেন জনদরদি, জনগণের হক রক্ষাকারী। ওনাদের জন্য মানুষ চোখ বন্ধ করে জান দিতে প্রস্তুত থাকত। নবী জিজ্ঞেস করছেন এক জিহাদে যাওয়ার সময়, ও আমার সাহাবারা, তোমরা তো সংখ্যায় কম আর কাফেররা সংখ্যায় অনেক। এখন এমন একটা যুদ্ধ যেখানে পরাজয় অনেকটা নিশ্চিত, তবে আল্লাহ আমাদেরকে বিজয়ী দান করবেন। এখন তোমরা কে কে চাও এই যুদ্ধে যাবে, আমার সাথে তোমরা কে কে থাকবে? এই যুদ্ধে হয়তো তোমরা বেঁচে নাও ফিরতে পারো এই যুদ্ধ থেকে। সাহাবী একজন দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমরা ছিলাম মুশরিক জাতির অন্তর্ভুক্ত। আমাদের পূর্বপুরুষ, পরিবার পরিজন, আমাদের সমাজপতিরা সকাল সন্ধ্যা খানায়ে কাবায় রক্ষিত 360টা মূর্তির কাছে মাথা নত করত। আমাদের এই সমাজের অধিপতিরা সকাল সন্ধ্যা মূর্তির নামে মান্যত করত।
কোথাও যাওয়ার সময় মূর্তির কাছে গিয়ে ছাগল জবাই করত, ওট জবাই করত। আমার এই সমাজের মানুষেরা এক আল্লাহ কি জিনিস জানতো না, রসুল কি জিনিস জানতো না, সত্য কি জিনিস জানতো না, হাকিকত কি জিনিস জানতো না, জান্নাত জাহান্নাম চিনতো না। নবী, আপনি সর্বপ্রথম শিরকের বিরুদ্ধে আমাদেরকে এক করেছেন, শিরকের ভয়াবহতা সম্পর্কে জানিয়েছেন। একজন খালেক যে আছে তার পরিচয় আপনি দিয়েছেন। নবী গো, আপনি যদি আমাদেরকে বলেন অন্ধকারের প্রজ্বলিত কোন আগুনের সাগরে ঝাঁপ দিতে, আমরা ডান বাম সামনে পিছে কোথাও দেখব না, আপনি বলবেন সাথে সাথে আগুনে ঝাঁপ দিতে আমরা প্রস্তুত আছি। প্যারা হাজরিন, মনে রাখবেন, কোরআন আল্লাহ কি বলেছেন? ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, ক্ষমতা দেওয়ার মালিক, নেওয়ার মালিক। আপনি কোথায় আছেন, কি পরিবেশে আছেন, কি পরিস্থিতিতে আছেন, দুনিয়ার কেউ না দেখুক, একজন দেখেন, তিনি কে? সুতরাং ইসবেরু, আল্লাহর কাছে সবর করুন, তাওয়াক্কুল করুন। খবরদার, কোনোভাবে ক্ষমতার সুযোগের অপব্যবহার করতে চাইবেন না। অতীত থেকে শিক্ষা নিন, গতকাল কি ঘটেছিল, গতকাল কি হয়েছিল, তার থেকে যদি শিক্ষা নিতে না পারেন, আজকে কোনো রকম, আগামীকাল আপনার সাথে ঠিক একই ঘটনা ঘটবে, মনে রাখবেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।